হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে gate light দেখাবো। আমরা নিজস্ব ইম্পোর্ট করা gate light বিক্রি করে থাকি। আমাদের কাছে সকল ধরনের ডিজাইনের gate light অথবা বাউন্ডারি light এগুলো পাবেন। এগুলো আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, শুধু ক্যাচিং, আলাদাভাবে বাল্ব কিনে নিতে হবে। আপনার পিলারের উপর অনেক সময় লাগায়, অনেক সময় আপনার গেটের বাইরে লাগায়, অনেক সময় ছাদে লাগায়, অনেক সময় গার্ডেনও লাগানো হয়। এ ধরনের গেট লাইটগুলো গড় সিস্টেম, রাউন্ড সিস্টেম, মসজিদের আপনার ডিজাইন, মিনার ডিজাইন, অনেক ধরনের ডিজাইন হয়ে থাকে, কালার হয় আপনার তামা কালার, গোল্ডেন কালার এবং কালো, তিনটা কালার সব থেকে বেশি পাওয়া যায়। আর এগুলো কিন্তু সবসময় সব ডিজাইন অ্যাভেলেবেল থাকে না। আর এগুলো হচ্ছে আপনার প্লাস্টিক, যারা হচ্ছে গ্লোব সেট নেবেন কম দামের মধ্যে, তারা হচ্ছে এই ধরনের প্লাস্টিক গ্লোব সেটগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এগুলোতে খাম্বা সহ করে নিতে পারেন, আপনার পাঁচ ফিটে, চার ফিটে, তিন ফিটে, ছয় ফিটে, সাত ফিটে খাম্বা হয়ে থাকে, খাম্বা সহ নিতে পারেন। অথবা আপনার যে পিলার থাকে, পিলারের উপরেও আপনারা চাইলে।